আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? এতদিন তো ভালোই ছিলেন, কিন্তু গত 16 তারিখ HSC 2025-এর যে রেজাল্ট দিয়েছে, এই রেজাল্টটা আসলে আমাদের সকলের জন্য একটা ধাক্কা ছিল। মানে এরকম রেজাল্ট জাস্ট আনএক্সপেক্টেড, আমরা কেউ এক্সপেক্ট করি নাই এত সুন্দর একটা রেজাল্ট দিবে। সুন্দর বলতে এই যে কি লিখছি দেখেন, জাতীয় বাস HSC 2025-এ এই বাচ্চাদেরকে মানে জাতীয়ভাবে বাস দেওয়া হয়েছে। বাস মূলত একজন দুজনকে দেওয়া হয় নাই, জাতীয়ভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই জন্য আমি এটাকে বলি HSC 2025 সমান জাতীয় বাস। আমরা বিগত কয়েক বছরের রেজাল্ট পাশাপাশি আমরা জিপিএ যদি একটু কাউন্টিং করি, পার্সেন্টেজ যদি একটু কাউন্টিং করি, তাহলে বুঝতে পারবো আসলে আমাদের কি বাসটা দিয়েছে এই সরকার। আচ্ছা, যারা আমি বলবো মানে আপনারা স্যার রেজাল্ট দেন, আমরা বলি নাই আপনারা একদম কঠোর হয়েন না, কঠোর হন, তবে এতটা স্ট্রিক্ট একবারে হয়ে গেছেন আপনারা, মানে আসলে এখান থেকে বাচ্চাদের মোটিভেট থেকে বাচ্চারা বেশি ডিমোটিভেট হয়ে গেছে। মানে বাচ্চারা পড়াশোনা দিয়ে কি ইন্সপায়ারেশন নিয়ে আসবে, এখান থেকে বাচ্চারা ভেঙে পড়তেছে। আপনি তো সরাসরি এরকম অ্যাকশনে যেতে পারেন না। হ্যাঁ, যদি আপনি বিগত বছরগুলো থেকে বিগত বছরে যেমন রেজাল্টগুলো ছিল তার থেকে একটু কমাই দেন পার্সেন্টেজ, কিন্তু এমনভাবে কমাই দিচ্ছেন যেটা একদম মানে আমাদের কল্পনার বাহিরে। কেননা আপনারা তো সারা বছর ক্ষমতায় থাকবেন না, আপনারা ইন্টারিম গভর্নমেন্ট সারা বছর ক্ষমতা থাকবেন না, এরপর কোনো না কোনো দল আসবে, তাদের ক্ষেত্রে যদি আবার একটু চেঞ্জ হয়ে যায়। এর আগে আপনাদের বক্তব্য ছিল এমনটা যে বিগত সরকার সরকারকে খুশি করার জন্য বা কোনো একটা মহলকে খুশি করানোর জন্য রেজাল্টগুলো দেয়া ছিল, আপনাদের বক্তব্য ছিল এটা। কিন্তু আপনারা যদি এই কথাটা একটু মনোযোগ দিতে, আপনারা তো সারা বছর থাকতেছেন না, কোনো দলীয় সংগঠন যখন আসবে, দলীয় যখন কোনোভাবে সরকার আসবে, তখন তো আপনাদের ওই পদগুলো থাকতেছে না। তখন যদি তাদেরকে খুশি করতে গিয়ে আর একটু পার্সেন্টেজ বাড়িয়ে দেয়, তাহলে এই বাচ্চাদের কি হবে একটু বলেন তো? যারা এখানে পরীক্ষা দিচ্ছে HSC 25, এদের কি হবে তখন, এদের ভবিষ্যৎটা কি হবে, এটা একটু ভাবছেন কখনো? হ্যাঁ, যদি আপনারা এইখান থেকে যে না এখন থেকে যেটা আছে পড়াশোনার লেভেলটা আমাদের এই লেভেলেই চলে যাবে একদম, এটা যদি আপনি গ্যারান্টি দেন যে না বাকি আগামী বছরগুলোতে ঠিক সেম ভাবে আপনারা এটা প্রিপারেশন নেওয়াবেন, তাহলে ঠিক আছে, তাহলে মেনে নিলাম। কিন্তু আপনারা কি করলেন, এটা হঠাৎ করে জাতীয়ভাবে বাস দিলেন এদেরকে? আসেন একটু আলোচনা করি, একটু আলোচনার মাধ্যমে একটু দেখাই কি করছেন। বিগত বছরগুলো যদি 10টা বছর আমরা কাউন্টিং করি, এখানে দেখা যায় 2015 সাল, 2015 সালে কত ছিল? 69%, তারপর 74, 68, 66, 73। তার মানে মোটামুটি আমরা বলতে পারি এখানে 68 থেকে 73 এই পার্সেন্টের মধ্যেই তো আছে, এই রেঞ্জের মধ্যেই তো আছে। আহামরি খুব বেশি ডিফারেন্ট নাই এখানে, আমরা বলতে পারি না যে খুব বেশি ডিফারেন্ট আছে। তার মানে এই সময়টা ছিল খুব ভালো একটা সময়। এই সময়টা বাচ্চারা মানে এই সময় যারা পরীক্ষা দিয়েছে তারা মোটামুটি ভালো একটা পড়াশোনার মধ্যে দিয়ে মানে নিজেকে অতিক্রম করছে। তারপর যখন 2020 সালে করোনা কোভিড-19 এন্ট্রি করছে, এই এন্ট্রি করার পর থেকে আপনাদের ফালুদা হয়ে গেছে সবকিছুর, মানে একদম ফালুদা বানিয়ে দিয়েছেন। যেমন এই কোভিড-19 আসার পর থেকে প্রত্যেকটা স্টুডেন্টের উপর যে ধকলটা যাচ্ছে, মানে প্রত্যেকটা স্টুডেন্ট আসলে মানে কি বলবো, দুটানার মধ্যেও না, এরা বহু টানার মধ্যে পড়ে যাচ্ছে। একটু দেখেন, তার মধ্যে সবথেকে সেরা ছিল এই যে HSC 25, এরা জন্মগতভাবে বাস খাইছে। এটা মানে এদের লেখা ছিল কপালে যে জাতীয় বাস তোমরা একটা পাবা, এই জাতীয় বাস এরা পাইছে। যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন তাদের উদ্দেশ্যে বারবার বলতেছি, আপনারা সারা বছর ক্ষমতায় থাকবেন না, কিন্তু সেটা আপনাদের বোঝা উচিত ছিল যে আপনারা তো বলেন কোন একটা মহলকে খুশি করানোর ক্ষেত্রে স্বার্থে এই দিক দিয়েই পার্সেন্টেজগুলো বাড়ানো হয়েছিল, এত এত করে বাড়ানো হয়েছিল, কিন্তু আপনারা তো সারা বছর থাকবেন না। আপনাদের পরবর্তীতে যখন অন্য কোনো গভর্নমেন্ট আসবে তখন কি হবে? তখন যদি কাউকে খুশি করানোর অর্থে আপনারা আবার এইটা করেন, তাহলে এই HSC 25 ব্যাচের কি হবে? এগুলো কখনো কল্পনা করছেন? হ্যাঁ, যদি আপনারা শিওরিটি দেন যে পড়াশোনা যেহেতু আমরা এটা শুরু করে দিয়েছি, একদম স্ট্রিক্ট হয়ে গেছি, তাহলে না ঠিক আছে, আপনারা যদি এটা রাখতে পারেন তাহলে এটা নিয়ে কোনো কথা নেই, আপনারা যদি রাখতে পারেন এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু এটা দেখেন, প্রত্যেকটা গার্ডিয়ান এবং স্টুডেন্টের ভিডিওটা দেখা উচিত, প্রত্যেক জনের ভিডিওটা দেখবেন। দেখেন 2019 থেকে 2025, 15, এই মানে 15 থেকে 19 এই টাইমটা মোটামুটি ভালো ছিল, আমাদের পার্সেন্টেজ যেটা ছিল মোটামুটি ভালো ছিল। এবং এখানে যদি আমরা দেখি HSC-তে A+ এর হার, এটা মোটামুটি ঠিক ছিল, মোটামুটি বলা যায় 6 থেকে 7 থেকে 7% এর মধ্যেই ছিল, যদি গড়ের কথা বলি। কেননা এই সময়ে আপনাদের পাশের হারও খুব বেশি আপ ডাউন করে নাই, জিপিএ 5 এর হারও খুব বেশি আপ ডাউন করে নাই। যখন করোনা মামা এন্ট্রি করছে আমাদের দেশে, তারপর থেকে দেখেন কি হয়েছে, পড়াশোনার ফালুদা বানাই দিছে পুরা। 2020 সালে এদের তো জাস্ট এসএসসি এবং মানে জেডিসি কে কম্বাইন করে দেওয়া হয়েছিল, দেওয়ার পর পাশের হার ছিল 98%, 98%। এবং এইখান থেকে আমাদের জিপিএ 5 এর হার ছিল কত? 10 থেকে 11%। তারপর আসে দেখেন, যদি 2021 সালের কথা বলি, তারপরে শর্ট সিলেবাস ছিল। শর্ট সিলেবাসে মানে শর্ট সিলেবাস বলতে কয়েকটা চারটা মানে সাবজেক্টে পরীক্ষা দেওয়া হয়েছে মেবি। সো এই চারটা সাবজেক্টে যখন পরীক্ষা দেওয়া হয়েছে তখন 95% পাশের হার। এই দুই সালেই মানে হিউজ পরিমাণে একটা বাড়াই দিচ্ছেন। তার মানে এর পরবর্তীতে আপনারা দেখেন, এর পরবর্তীতে কি করছেন 85% 22-এ, 23-এ কি করছেন 79%, তারপর হয়েছে 86%। এটা ঠিক আছে, মেনে নিলাম, আস্তে আস্তে কমাচ্ছেন, তার মানে বাচ্চাদের খুব বেশি ধকল যাবে না। একটা জিনিস দেখেন, এদের আবার গোল্ডেন টাইম, এদের এদের গোল্ডেন টাইম, মানে এদের খুব ভালো সময় যাচ্ছে আর কি। যারা এই যে 20-এ HSC দিচ্ছে এবং 21-এ দিচ্ছে, তাদের একদম গোল্ডেন টাইম, তাদের নিয়ে প্যারা নেই। কেননা জানেন, কেননা এরা হচ্ছে জন্মগতভাবে মানে জাতীয়ভাবে বাস পাইছে, আর এরা জাতীয়ভাবে কি পাইছে, উপহার পাইছে, জাতীয় উপহার, জাতীয়ভাবে দিছে এটাকে, এটাকে জাতীয়ভাবে দেওয়া হয়েছে, মানে জাতীয়ভাবে দেওয়া হয়েছে কে বাসটা দিছেন 25কে আর গোল্ডেন দিছেন 2020কে, মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে। দেখেন একটু শোনেন, যখন চাকরির ক্ষেত্রে যাব, পরীক্ষা দিতে গেলাম, সে আমি 20 থেকে গেলাম, কেউ একজন যাবে হচ্ছে 25 থেকে, আর একজন যাবে ধরেন হচ্ছে এই 19 থেকে, তিনজন গেলাম। সার্টিফিকেট যখন দেখা হবে, এইখানে তো পাসের হার পার্সেন্টেজ ছিল কত, 73%, যে 20-এ গেছে এর কত 98%, এবং যে 25-এ হবে তার কত পার্সেন্ট ছিল এত। তাহলে এখানে আসলে দেখবে কাকে, মানে কারো কি রেজাল্টটা কাউন্টিং করবে? যদি আমরা সেম মেধাবী হয়ে থাকি, আমরা সেম মেধাবী তিনজনই, কিন্তু রেজাল্টের দিক দিয়ে যে আগে থাকবে তাকে তো অবশ্যই নেবেন, এবং জবের ক্ষেত্রে তাকে সিলেক্ট করা হবে, কেননা তার শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশনটা মোটামুটি ভালো আছে। কিন্তু সমস্যা কথা হলো, সমস্যা হলো এখানে যে সে তার পরীক্ষার সময় পাশের হারটা একটু মোটামুটি ভালো ছিল, খাতাগুলো খুব বেশি একটা ভালো দেখা হয় নাই, বিধায় সে ভালো করছে 20-এর যে ব্যাচ ছিল, আর যে 19-এ ছিল তার পরীক্ষা মোটামুটি ভালোভাবে দেখা হয়েছে, বেসিক্যালি সে একটু নাম্বার সেরকমভাবেই পাবে, এবং যে 22-এ দেওয়া হয়েছে এদের দুজনের মাঝামাঝি সে একটু পাবে, কেননা সেখানে খুব বেশি কঠিনভাবে দেওয়া হয়নি, খুব বেশি ইজিভাবে দেওয়া হয়নি। কিন্তু যদি 25-এর ব্যাচের কথা বলা হয়, এখানে এত স্ট্রিক্টলি আপনারা সেম খাতাটাই দেখছেন, এত স্ট্রিক্টলি দেখছেন, যেখানে বাচ্চা পাশ করা নিয়ে মানে চিন্তা ভাবনা পড়তে হচ্ছে, বাচ্চা পাশ করবে কিনা, মানে 50%-এর কাছাকাছি আপনারা প্রায় পাশ, মানে ফেলের হারকে নামাইছেন, পাশকে উঠান নাই, ফেলের হারকে নামাই দিচ্ছেন। মানে এটা কি আহামরি কোনো উপকার হয়েছে আমাদের? মানে এই পাসটা করে মানে ফেলটা করে দিয়ে কোনো মানে খুব বেশি একটা রাষ্ট্রের উপকার হয়ে গেছে যে না পড়াশোনা একদম আমাদের ইয়ার মধ্যে চলে আসছে, শিডিউলের মধ্যে চলে আসছে, যেটা আমাদের হওয়া উচিত সেটাই পেয়েছি। হ্যাঁ, আপনারা যদি এটা করতেন যে পড়াশোনা করে বাচ্চাদের যা প্রাপ্ত মার্ক তাই পাওয়া উচিত, যদি এখান থেকে আজকে থেকে এই পরীক্ষা থেকে যদি আপনারা স্ট্রিক্ট হয়ে বাকিগুলো চালাইতে পারেন, তাহলে বলবো এটা একদম বেস্ট হয়েছে। আমি বলবো এই 25-এর যে রেজাল্টটা হয়েছে এটা বেস্ট রেজাল্ট হয়েছে। কখন বেস্ট হয়েছে? বেস্ট রেজাল্ট হয়েছে, বেস্ট রেজাল্ট তখনই হবে, তখন এবং যখন বেস্ট রেজাল্টটা তখনই হবে যদি আপনারা আজকে থেকে স্টিল now, আজকে থেকে যদি বলেন যে না পড়াশোনার সিস্টেমটা এখন থেকে এভাবেই চলবে এবং এভাবেই আগাবে দেশ, তাহলে বলবো খুব ভালো হয়েছে এবং খুব ভালো ডিসিশন, এবং এই রেজাল্টটার উপর ভিত্তি করে যেমন পড়াশোনা আমাদের বাংলাদেশ খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। কিন্তু স্যার বাই চান্স যদি আপনাদের কোনো একটা মহল যখন ক্ষমতায় চলে আসবে, তাদের খুশি করানোর স্বার্থে আপনারা এই 58%টাকে এইটাকে যদি আবার বাড়ায় 86, 85, 79 এগুলোতে করেন, তাহলে এই ব্যাচের স্টুডেন্টদের কি হবে? একটু ভাবছেন বিষয়গুলা, একটু ভাবছিলেন? এখন দেখেন এই পাশে যদি দেখি জিপিএ 5 এখান থেকে মোটামুটি ভালো ছিল, এটা এই টাইমটা খুব ভালো ছিল। তারপরে 20-21-এ গিয়ে হঠাৎ করে 22 এবং 12, মানে এই তিনটাতে এত বেড়ে গেছে, এত পরিমাণে জিপিএ 5 এর হার বেড়ে গেছে বলা বাহুল্য, কারণ এখানে পার্সেন্টেজ বেশি ছিল জন্য জিপিএ 5 বাড়ছে। হ্যাঁ, তারপরে আবার স্বাভাবিক মাত্রা আসতেছিল, পর্যায়ক্রমে আসতেছিল। এখন 25-এ এসে এখানে দেখেন যে একদম সর্বোচ্চ পাইছে জিপিএ 5। এখন বলতে পারেন এটা কেন হয়েছে, এখানে কম পাইলে ওখানে আবার বেশি পাইলে কেন? মানে পার্সেন্টেজ আপনারা কমাই দিয়েছেন, পাশের হারের পার্সেন্টেজ কমাই দিয়েছেন, তার মানে যে কিন্তু এ প্লাসের হারটা বেড়ে গেছে। যদি আপনাদের পাস আর একটু বেশি করে করতো তাহলে নিশ্চয়ই এ প্লাসের হারটা একটু কমে আসতো, অবশ্যই কমে আসতো, একটু হলেও কমে আসতো। পাশের হারটা বেড়ে যাইলে মানে একটু বেড়ে গেল। যারা ফেল করছে এগুলো ছিল মূলত মিডল ক্লাস স্টুডেন্ট কিংবা নিম্নবিত্ত স্টুডেন্ট, মানে এরা খুব ভালো মানের স্টুডেন্ট ছিল না, কিন্তু মিডল ক্লাস কিংবা নিম্নমানের ছিল। হ্যাঁ, যারা ফেল করছে আর কি বলতেছি। সো এই বাচ্চাগুলা যারা ফেল করছে তারা হয় মিডল ক্লাস ছিল, তারা 2-1 মার্কের জন্য ফেল করছে প্রত্যেকটা সাবজেক্টে, হয়তো বা 2-1 মার্ক 3-4 মার্ক করে, হয়তো বা কোনো একটা জিনিস যে সৃজনশীলে লিখছে, আমরা বলতাম আগে যে লিখলেই মার্ক দেওয়া উচিত, কিছু না, এক বা হাফ লিখলেই মার্ক পাবে, এটা বলা হয়েছিল। কিন্তু পরে আপনারা এখন নিশ্চয়ই এতটা স্ট্রিক্ট হয়ে গেছেন যে না, সঠিক লিখলে মার্ক দিয়েছেন, নাহলে দেন নাই। এতটা স্ট্রিক্ট হওয়ার তো কিছু ছিল না। আপনারা করেন, আস্তে আস্তে কঠোর হন, আস্তে আস্তে যান, স্টেপ বাই স্টেপ যান। কিন্তু একবারে যখন কঠোর হয়েছেন, স্যার স্পষ্ট বলতেছি যে এখান থেকে যদি আপনারা এইখান থেকে পুরোটাকে লক করে দেন যে না এখন থেকে পড়াশোনার মানটা এভাবেই চলবে, তাহলে ঠিক আছে, তাহলে একদম পারফেক্ট আছে। কিন্তু যদি পরবর্তীতে কোনো একটা মহলকে খুশি করাইতে গিয়ে আবার এই পার্সেন্টেজ বাড়াই দেন, এই পাশে পার্সেন্টেজ বাড়াই দেন, তাহলে কিন্তু স্যার সমস্যা। এই 25 ব্যাচটা বাচ্চারা খুব বড় একটা ধোকা খেয়ে যাবে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত ছিল। তারপরে একটু এখন HSC 25 এবং এসএসসিদের ক্ষেত্রে একটু উদ্দেশ্যে একটু কথা বলি। সেটা হচ্ছে যারা HSC 25-এ আসো, তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই। রেজাল্ট আসলে তোমার একার খারাপ হয়নি, তোমরা রেজাল্ট তোমার একার খারাপ হয়নি, রেজাল্ট প্রত্যেক জনের খারাপ হয়েছে এবং খুব বেশি খারাপ হয়েছে। মানে বাসটা তোমরা একাই কেউ পাও নাই, এটা জাতীয়ভাবে বাস পাইছো, ঠিক আছে, একদম জাতীয়ভাবে বাস পাইছো। তবে যদি হ্যাঁ এখান থেকে লক করে দিয়ে বাকিগুলোকে ঠিক করানো হয় তাহলে এটা রেজাল্ট ঠিক আছে, আমি রেজাল্টের পক্ষে আছি। কিন্তু যদি পরবর্তীতে কোনো মহলকে খুশি করানোর ক্ষেত্রে হয় তাহলে আমি এটার পক্ষে নাই। এই জন্য বলবো তোমরা জাতীয়ভাবে বাস পাইছো, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। তোমরা যখন সার্কুলার দেখবে, ভার্সিটি অ্যাডমিশনের সার্কুলারগুলো দেখবা, দেখবে যে সবাই সবার চাহিদা কমাই দিছে। যারা আগে জিপিএ 5 নিত তারা দেখবে 4.5 নিছে, যারা আগে দুটা মিলে 7 নিত তারা দুটা মিলে 6 নিবে। মানে অবশ্যই সার্কুলারে তোমার অবশ্যই সবকিছু চাহিদা কমে দেওয়া থাকবে, অবশ্যই কমানো থাকবে। তা সেক্ষেত্রে তোমাদের টেনশন কোনো কারণ নাই, তোমরা পড়াশোনা করো, ভার্সিটি হলে আলটিমেট এগুলো আর কি আস্তে আস্তে ভুলে যাবো, এগুলো প্যারা নাই। আর যারা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ, স্পেশালি যারা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ বা কোচিং করতেছো, কিন্তু আসলে রেজাল্টের পর তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়ার মন মানসিকতা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আমি বলবো তোমার মার্ক যদি খুব কম থাকে তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়ার দরকার নাই, এক কথায় দরকার নাই। যদি মার্ক মোটামুটি দেখো যে অ্যারাউন্ড 4 থেকে 5 মার্ক তোমার কম হবে, আমরা জানি জিপিএর উপর মার্ক থাকে কত, 200, তোমার সেখানে যদি 4 থেকে 5 মার্ক কম হয় তাহলে তুমি অ্যাডমিশন টেস্ট দিতে পারো। তবে সেকেন্ড টাইমার যেভাবে পড়াশোনা করে সেভাবে তোমাকে পড়াশোনা করতে হবে। এখানে যারা সেকেন্ড টাইমার আছে তারা কিন্তু অফারটা লুপে নেবে, মানে সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলে বেস্ট সুযোগ। সেকেন্ড টাইমে যারা এখন মেডিকেল পরীক্ষা দিবে তাদের জাস্ট 5 মার্ক যদি কাটা হয়, কিন্তু তাদের আগে তো A+ ছিল, তারা কিন্তু সেই 2 বছর যাবত পড়তেছে। এবং তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা যদি 4 থেকে 5 মার্ক কম পেয়ে থাকো, যে তোমার রেজাল্টের কারণে এটাকে কাউন্ট করলে 4 থেকে 5 মার্ক কম হয়ে গেছে, তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন তোমার জন্য নিতে পারো, একটু টাফ হয় তারপরেও নিতে পারো। আর যদি এর থেকেও কম মানে বেশি হয়ে যায়, 5 মার্কের থেকেও যদি তুমি বেশি পেয়ে যাও, বেশি বলতে তোমার 5 মার্কের থেকে সরি বেশি হয়ে গেছে, 5 মার্কের থেকে তোমার বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে দরকার নাই, এটাকে আমি বলবো তোমার প্রিপারেশন নেওয়ার দরকার নাই। মানে 5-এর প্লাস হলে, 5-এর উপাকে গেলেই, 5 প্লাস হলেই তোমার আর মেডিকেল প্রিপারেশন নেওয়ার দরকার নাই। কেননা এতটা মার্কস আসলে মেডিকেলে তোলা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। যারা জিপিএ 5 পাইছে তাদের জন্য শুভকামনা, তারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিতে পারো। তবে যাদের 4 থেকে 5 মার্ক কম আছে তারা মেডিকেল প্রিপারেশন অবশ্যই নিবা না, অবশ্যই মেডিকেল প্রিপারেশন তোমার দরকার নাই। আর যারা মোটামুটি জিপিএ হিসেব করে দেখছো যে তোমাদের 5-এর থেকে কম হচ্ছে, তোমরা নিতে পারো। আর সেকেন্ড টাইমার যারা আছো একটু ভালো করে পড়লেই তারা প্রত্যেকে চান্স পাবা, একটু ভালো করে পড়তে হবে, কেননা এখানে অনেক পরীক্ষা দেবে। আমাদের টোটালি যে জিপিএ 5 পাইছে তার থেকে বেশি আসন আমাদের ভার্সিটি এবং পাবলিকই আছে, ঠিক আছে? সো হতাশ হওয়ার কিছু নাই। আর একটা জিনিস দেখো, যারা ভাবতেছো যে আসলে আমি মেডিকেল নিব না কিন্তু ভার্সিটিতে নেবো, তোমরা মেডিকেল থেকে সুইচ করে ভার্সিটিতে চলে যাও, ভার্সিটি ব্যাচে ভর্তি হও, দেখবা যে কোনো না কোনো আসন সংখ্যা তোমাদের আছে। কেননা এবার পাস করছে ভাই মাত্র কত পার্সেন্ট, 58% পাস করছে, ঠিক আছে? 1 লাখ সামথিং, 12 লাখ সামথিং পরীক্ষা দিছো। তবে মোটামুটি তোমাদের এখানে যদি বলা হয় যে পাস করছে 58%, মানে অর্ধেক পাস অর্ধেক ফেল যদি বলি, তার মানে এখন তোমরা যদি প্রিপারেশনটা নাও দেখবা যে খুব মানে স্মুথলি খুব ইজিলি কোথাও না কোথাও সিট হয়ে যাবে। তবে একটু পড়াশোনা করতে হবে, একটু পড়াশোনা জাস্ট করতে হবে, ঠিক আছে? আর এই ছিল মূলত কথা। আর যারা এসএসসিতে আসো, এসএসসি 26 হেইলা দুইলা খেলতেছো, এসএসসি 26 ব্যাচ, তাদের উদ্দেশ্যে কিছু কথা। যারা এসএসসি 26 ব্যাচে আসো, দেখছো তো এইচএসসি 25 কে কত বড় বাস দিয়েছে, তোমরাও রেডি থাকো, তোমরাও রেডি থাকো এই বাসটা নেয়ার জন্য। এজন্য এখন থেকেই পড়াশোনা করো। মানে পড়াশোনার ভেতরে যেটা আমূল পরিবর্তন দিয়ে দিছে, তোমরা বুঝতে পারতেছো তোমাদের এই 16-17 সালের সিলেবাস অনুযায়ী পড়ানো হচ্ছে কিন্তু এখন 16-17 সালের সিলেবাস, তার মানে এই শিডিউলটা আমাদের আবার চলে আসতে চলছে, মানে এই শিডিউলটা আবার চলে আসবে যদি এটা থাকে, কন্টিনিউ করে, বুঝতে পারছো? তাহলে আগের এই মাঝখানে যে পড়াশোনাটা ছিল এর থেকে কত গুণ হারে পড়াশোনার চাহিদাটা তোমাদের বাড়াই দিতে হবে। I hope বুঝতে পারতেছো, কারণ HSC 25-এ যত বড় বাস গেছে তোমাদেরও যাইতে পারে ভাই। এজন্য পড়াশোনাটা করো, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আগের পড়াশোনা এখনকার পড়াশোনা রাত দিন তফাৎ হয়ে যাবে যদি এইভাবে চলতে থাকে। আর বাই চান্স যদি তোমাদের উপর রহমত হয়, কোনো একটা মহলকে খুশি করতে হয়, সেক্ষেত্রে হয়তোবা চেঞ্জ হলেও হতে পারে। তবে আমি বলবো এখান থেকে তোমরা প্রিপারেশন নাও, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করো যে পড়াশোনা করলে একদম পড়ার মতো পড়ো, ঠিক আছে? মানে যাতে স্যার এই পার্সেন্টেজটা কমাইতে না পারে। এক মার্কের জন্য তোমার ফেল হয়েছে, ওই এক মার্কের জন্য তোমার এ প্লাস কম আসছে, যাতে ওই এক মার্ক কম না, এক মার্ক যাতে বেশি পাও, এই জায়গায় গিয়ে এক মার্ক বেশি পাও। পাশের ক্ষেত্রে এক মার্ক বেশি হয়েছে, এ প্লাসের ক্ষেত্রে এক মার্ক বেশি হয়েছে, কখনো যেন এই মার্কটা কম না হয়। তার মানে এখন পড়াশোনাটা খুব ডেডিকেটেডলি পড়তে হবে, ঠিক আছে? তারপরেও তোমরা হতাশ হওয়ার কিছু নাই। SSC 25 batch, তোমরা SSC যারা 25-এ আসো, হতাশ হওয়ার কিচ্ছু নাই। তোমাদের সার্কুলারে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভার্সিটি তাদের ডিমান্ড কমিয়ে দিবে, এটা জাতীয় বাস, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, কোনো সময় নষ্ট করার দরকার নাই, বুঝতে পারছো আশা করি। যারা গভর্নমেন্টকে তো অনেকবার বললাম, মানে এই স্যাররা আসলে যে কেন এটা করলো বুঝতে পারিনি, যে আগেটা মোটামুটি ঠিক ছিল। আমাদের মূলত কপালে শনি লাগছে যখন থেকে করোনা ভাইরাস আসছে, তারপর থেকে আমাদের কপালে শনি এবং পড়ালেখার অবস্থাও 12টা হয়ে গেছে, ঠিক আছে? মাঝখানে তো অমলেট বানা শিখছি, ডিম বানা শিখছি, রান্না করা শিখছি, এগুলোর কথা তো বাদই দিলাম। তারা স্ট্রিক্ট হয়েছে, আমরাও এটাকে বলি, মানে এটাকে আমরা সাদরে গ্রহণ করে নেই যে না স্যার ঠিক আছে আপনারা স্ট্রিক্ট হয়েছেন, এই স্ট্রিক্টলিটা বজায় রাখেন, আপনারা এত কঠোরই থাকি যান, এটা থেকে আপনারা ফিরে আর আসিয়েন না। যদি ফিরে আসেন তাহলে এই 25 ব্যাচ অনেক বড় একটা মারা খাবে ভাই, এই 25 ব্যাচ অনেক বড় একটা মারা খাবে, ঠিক আছে? মানে তাদের একটা কত বড় আঘাত। HSC আমরা বলি হচ্ছে লাইফের শুরুর যে প্রথম যে সার্টিফিকেট আমরা মনে করি সেটা হচ্ছে HSC, ঠিক আছে? এমনিতেই আমাদের পড়াশোনার মান HSC সমান 7 পাস সারা বিশ্বের তুলনায়, মানে যদি ইয়া করতে যাই আমরা, সো এটাকে আমরা বলি আমাদের প্রথম স্টেজ। SSC কে যদিও বাবা বলা হয়, কিন্তু না, আমাদের HSC এর প্রথম স্টেজ, মানে জবের ক্ষেত্রে রিক্রুটমেন্টে প্রত্যেকটাতে HSC দেওয়া থাকে। তো সেখানে গিয়ে যখন দেখবে একটা 3 পয়েন্ট, একটা 2 পয়েন্ট, আর একটা বাচ্চা হচ্ছে মোটামুটি 4 পয়েন্ট। আচ্ছা, যারা এই 25-এ পরীক্ষা দিয়ে 2 পয়েন্ট পাইছে, 2.00 পাইছে, এই বাচ্চাটাই তো অন্য যখন পরীক্ষা দিচ্ছে 16, 17, 20, 22, 23, তারা তো সেখানে 4.00 পাইছে, সেম লেখা লিখছিল। যে 2 পয়েন্ট পাওয়া বাচ্চা 4 পয়েন্ট, মানে যে 4 পয়েন্ট পাওয়ার কথা সে পাইছে আসলে 2 পয়েন্ট। চাকরির ক্ষেত্রে কাকে প্রিয়রিটি বেশি দিবেন? অবশ্যই 4 পয়েন্টকে দিবেন, এ তো রেজাল্ট খারাপ। তাহলে জাতীয়ভাবে বাস খেলো না। তাহলে সার্টিফিকেট যদি আপনারা এটা করেন, তাহলে সার্টিফিকেট উল্লেখ করে দিন যে এই 2025 ব্যাচ এখানে আমরা স্ট্রিক্ট হয়েছিলাম খুব বেশি।
যদি আপনাদের মন চেঞ্জ হয় কখনো যে না আমাদের কাউকে খুশি করতে হবে, এই খুশি না করতে হলে আপনারা অবশ্যই বিষয়টা মানে একদম গুরুতরভাবে দেখবেন। এখান থেকেই পড়াশোনাকে স্ট্রিক্ট করে দেন। আমরা চাই পড়াশোনা এখান থেকে স্ট্রিক্ট হোক, তাহলে ঠিক আছে। আচ্ছা, যারা HSC 25 batch ছিলেন তাদের জন্য শুভকামনা, তোমরা পড়াশোনা করো। পাশাপাশি যে কোনো গাইডলাইনের জন্য আমাদের পেজটা ফলো দিতে পারো এবং যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা, পড়াশোনার যে কোনো বিষয়ে সমস্যা, পড়াশোনার রিলেটেড যত প্রবলেম আছে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো কিংবা আমাদের ইনবক্সে SMS করতে পারো। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো সকল প্রশ্নের সুষ্ঠু সমাধান, সুন্দর সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও কিংবা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।